নমস্কার, আমি প্রবীর গোস্বামী, আপনারা দেখছেন TECHNO PRABIR YouTube channel. Instagram ব্যবহার করতে করতে কখনো কি এমন হয়েছে যে আপনার Instagram ফিডে বা সার্চে অপ্রয়োজনীয় বা 18+ কন্টেন্ট আসছে? চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে আপনার Instagram এর প্রোফাইলের আপনার কন্টেন্ট প্রেফারেন্স এবং আপনার সার্চ হিস্ট্রি কিভাবে রিমুভ করবেন বা রিসেট করবেন, একদম নতুন Instagram এর মতো হয়ে যাবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন। চলুন আমি মোবাইলের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
Instagram ওপেন করার পর ডান দিকের নিচে এখানে আপনার যে প্রোফাইল আইকনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে এখানে যে তিনটে দাগ আছে এই তিনটে দাগে ক্লিক করবেন। তিনটে দাগে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন কন্টেন্ট প্রেফারেন্স বলে। এই যে অপশানটা, এটার মধ্যে আমাদের টাচ করতে হবে। তো কন্টেন্ট প্রেফারেন্সে টাচ করব। তারপরে নিচে এখানে আবার একটি অপশান পাবেন, এখান থেকে দেখুন রিসেট সাজেস্ট কন্টেন্ট, এই যে রিসেট সাজেস্ট কন্টেন্ট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর এখান থেকে রিসেট সাজেস্ট কন্টেন্টে আরেকবার টাচ করবেন। এই যে এখান থেকে রিসেট করে দেবেন। এখান থেকে রিসেটে ক্লিক করলেন, সাজেশনটা আর একটা অপশান আছে, আর একবার যাবো এখান থেকে। তো প্রথম থেকে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন আপনি Instagram এ এলেন, তারপরে ডান দিকের নিচে এখানে আপনার প্রোফাইলে এলেন, তারপরে উপরে তিনটে দাগে এখানে টাচ করলেন, তারপরে নিচে এখান থেকে চলে আসবেন কন্টেন্ট প্রেফারেন্স, এই যে কন্টেন্ট প্রেফারেন্স এই অপশানে ক্লিক করলেন। এখান থেকে দেখুন sensitive content, এখানে টাচ করবেন। সেন্সিটিভ কন্টেন্টে টাচ করার পর আপনার সামনে তিনটে অপশান আসবে। তিনটে অপশান আছে, এখানে একটা আছে লেস, একটা আছে স্ট্যান্ডার্ড এবং একটা আছে মোর।
এখানে আপনি তিনটি অপশান পাবেন, মোর, স্ট্যান্ডার্ড এবং লেস। যদি আপনি 18+ বা অপ্রাসঙ্গিক কন্টেন্ট কম দেখতে চান তাহলে লেস অপশান সিলেক্ট করুন।
যদি আপনি sensitive content বেশি দেখতে চান তাহলে এই মোড়ে ক্লিক করতে হবে, তাহলে বেশি বেশি কিন্তু sensitive content আসবে। যদি আপনি মোটামুটি দেখতে চান অ্যাভারেজ, তাহলে এখান থেকে স্ট্যান্ডার্ডে ক্লিক করতে হবে। আর আপনি এখান থেকে লেসে ক্লিক করেন তাহলে sensitive content আপনার কাছে খুবই কম মাত্রায় হয়তো আসবেই না। তো আমি বলবো এখান থেকে লেসে এখানে টাচ দিয়ে রাখবেন। তারপরে এখান থেকে আপনি দেখুন পলিটিক্যাল কন্টেন্ট আমার স্ট্যান্ডার্ড করা আছে, তো এটাকে আপনি চাইলে লেস করতে পারেন যদি পলিটিক্যাল জিনিস পছন্দ না হয়।
এই সেটিং পরিবর্তন করার পর থেকে আপনার ফিড বা সার্চ রেজাল্টের আগের মতো সংবেদনশীল কন্টেন্ট আর দেখা যাবে না। আপনার নতুনভাবে আপনি যেমন যেমন কন্টেন্ট দেখবেন সেই মতো আপনার সামনে কন্টেন্ট সাজেশন আসবে। সার্চ হিস্ট্রি ক্লিয়ার করবেন কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
এরপরে আবার এই আপনার প্রোফাইলে এসে তিনটে দাগে টাচ করবেন। তারপর এখানে প্রথম যে অপশানটা আছে অ্যাকাউন্ট সেন্টার, এই যে অ্যাকাউন্ট সেন্টারে এখানে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে দেখুন your information and permission, your information and permission যে অপশানটা রয়েছে, এই যে এই অপশানটা, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে একটা অপশান পেয়ে যাবেন সার্চ হিস্ট্রি, এই যে সার্চ হিস্ট্রি, এই সার্চ হিস্ট্রিতে টাচ করবেন। তারপরে এখান থেকে দেখুন নিচে একটা অপশান আছে, এখানে অপশান আছে দেখুন ক্লিয়ার অল সার্চ, তো এখানে টাচ করবেন। তারপর এখান থেকে অল টাইমে সিলেক্ট করবেন এবং ক্লিয়ার অল সার্চেস এখানে টাচ করবেন। তাহলে এতদিন অবধি আপনি যত সার্চ করেছেন সমস্ত কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
এইভাবে আপনার Instagram search history সম্পূর্ণ রিসেট হয়ে যাবে, ফলে আগের মতো অপ্রয়োজনীয় সাজেশন আর আসবে না। Instagram একদম ক্লিন রাখতে হলে আপনাকে আরও কিছু জিনিস আমি বলে দিই। অপ্রাসঙ্গিক অ্যাকাউন্ট আনফলো করুন, অপ্রয়োজনীয় পোস্টে লাইক বা কমেন্ট করবেন না। যদি ভুল করে কোনো কন্টেন্ট দেখেন তাহলে সেখানে not interest অপশানে ক্লিক করুন। এই টিপসগুলো ফলো করলে Instagram আপনার পছন্দ মতো কন্টেন্ট সাজেস্ট করবে, কোনো অপ্রয়োজনীয় কন্টেন্ট আপনাকে সাজেস্ট করবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। নতুন টেক টিপস পেতে আমাদের চ্যানেল TECHNO PRABIR এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।